13ই মে দিনহাটায় রক্তদান শিবির। বর্তমান পরিস্থিতিতে রক্তের অভাব দেখা দিতে পারে। দিনহাটা মহকুমা প্রশাসনের উদ্যোগে আগামী 13ই মে হেমন্ত বসু কর্নারে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে মহকুমা শাসকের অফিসে একটি প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী বিজয়গিরি। সভায় দিনহাটা সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সম্পাদক মনসুর হাবিবুল্লাহ, দিনহাটা দৈনিকের সম্পাদক মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আসন্ন রক্তদান শিবিরে দিনহাটা সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সকল সদস্য উপস্থিত থেকে রক্তদান করবেন। সমাজের সকল স্তরের মানুষকে এই মহতী উদ্যোগে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। প্রশাসনের এক আধিকারিক জানান, দেশের প্রয়োজনে এ ধরনের পদক্ষেপ অত্যন্ত জরুরি। এই সময় রক্তের চাহিদা পূরণ করতে সাধারণ মানুষের এগিয়ে আসা উচিত। সাংবাদিক মহলের পক্ষ থেকেও জানানো হয়েছে, আমরা শুধু খবর সংগ্রহই না, সামাজিক দায়িত্ব পালনেও সর্বদা প্রস্তুত। দেশের জন্য, দশের জন্য রক্ত দিন, এই স্লোগানকে সামনে রেখে আগামী 13ই মে হেমন্ত বসু কর্নারে রক্তদান করতে আসার জন্য দিনহাটার সকল বাসিন্দাকে প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।
আজকে দিনহাটা মহকুমা শাসকের অফিসে একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকে আমরা হাজির ছিলাম। আগামী 13ই মে হেমন্ত বসু কর্নারে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে। এখন দেশের সার্বিক পরিস্থিতি আপনারা সবাই জানেন। এই পরিস্থিতিতে রক্তের খুবই প্রয়োজন হতে পারে। এখন রক্ত সংকট চলছে, সেই রক্ত সংকট দূর করার জন্যই মহকুমা শাসকের নেতৃত্বে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। সেই বৈঠকে আমরা হাজির ছিলাম। 13ই মে আমরা সকলেই রক্ত দিতে আসব। দেশের জন্য, জাতির জন্য রক্ত দিতে অবশ্যই আপনারা সবাই আসুন। এই জন্যই আজকে এই বৈঠকটা সম্পূর্ণ হলো এবং 13 তারিখ যে হেমন্ত বসু কর্নারে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, সেই নিয়ে এই বৈঠক সম্পূর্ণ হয়েছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।